সো আজকের এই ভিডিওতে দেখাবো যে আপনার ফোনেও যদি অটোমেটিক অ্যাড আসে তো আপনি এই অ্যাডটা কিভাবে বন্ধ করতে পারবেন। হ্যালো ফ্রেন্ড, আজকের এই ভিডিওতে শিখাবো আপনার মোবাইল ফোনে যদি অটোমেটিক অ্যাড আসে। ধরুন আপনি অনেক সময় কী করে আমরা এই শর্ট ইউটিউবের শর্টে গিয়ে আমরা শর্ট ভিডিও স্ক্রল ডাউন করতে থাকি, অনেক সময় এই শর্ট ভিডিও দেখবো অটোমেটিক অ্যাড এসে যায়। তারপর আমরা নোটপ্যাডে যাওয়ার পর আমরা এখানে যদি কিচ্ছু লিখতে চাই এখানে দেখবো অটোমেটিক অ্যাড এসে যায়। তো আমরা এই অ্যাডগুলো আপনার কীভাবে বন্ধ করতে হবে, অথবা আপনার যদি কোনো মানে ধরুন প্লে স্টোরে ওপেন করেছে, একটা অ্যাপ্লিকেশন ওপেন করেছে বা আপনার ভিডিওটা এডিটিং করেছে, তারপর আপনার যে সময় এটা ডাউনলোড করতে চাবেন দেখবেন আপনার অটোমেটিক আপনার মোবাইল ফোনে অ্যাড এসে যায়। তো এই অ্যাডগুলো আপনারা কীভাবে বন্ধ করতে পারবেন আজকে ভিডিওতে একদম ইজিভাবে দেখিয়ে দেবো। 3-4টা স্টেপ আপনার টার্ন অফ করতে হবে, আপনার ইজিলি অ্যাড আসা বন্ধ হয়ে যাবে। তো স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে। আর আপনার যে আমার ইউটিউব চ্যানেল নতুন ভিজিট করে দেন চ্যানেলটাকে ইজিলি সাবস্ক্রাইব করবে। দেখিয়ে দেবো আপনার মোবাইল ফোনে যদি অটোমেটিক অ্যাড আসে তাহলে আপনি এটা কীভাবে বন্ধ করবেন, মানে একদম রিমুভ করে দেবে। তো স্টেপ বাই স্টেপ আবার স্ক্রিন সাইডে ফলো করতে হবে, একদম ইজিভাবে দেখিয়ে দেবো। ফার্স্ট অফ অল দেখুন আপনার ফোনে সবার ফোনে গুগল প্লে স্টোরটা থাকবে, সিম্পলি আপনার গুগল প্লে স্টোরটা ওপেন করবেন। সিম্পলি দেখুন আমার স্ক্রিন সাইডে আমি গুগল প্লে স্টোরটা আমি ওপেন করছি। তারপর আপনার কী স্টেপ ফলো করে যেতে হবে দেখুন এখানে আপনার জাস্ট আপনার প্রোফাইলে ক্লিক করবেন, দেন প্রোফাইলে ক্লিক করার পর আপনার গুগল অ্যাকাউন্ট দেখুন অপশন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। জাস্ট এখানে গুগল অ্যাকাউন্টে ক্লিক করে আপনি অ্যাকাউন্ট পুরো সিকিউরিটি দেখতে পারবেন। তো অ্যাড বন্ধ করার জন্য আপনার নিচের দিকে দেখুন প্লে সাইট বলে একটা অপশন দেখুন আমি এখানে ক্লিক করছি, প্লে রোবট। দেখুন এখানে ক্লিক করার পর দেখুন এখানে আপনার এরকম অপশন এসে যাবে। তারপর দেখুন আপনি এখানে কী করতে হবে, নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন। তো এখানে দেখুন আপনার দেন এই জিমেলের সাহায্যে কতটা অ্যাপ্লিকেশনকে ম্যানেজ করে রেখেছে এটা দেখতে পারবেন। তার সাথে দেখুন আমি সিম্পলি এখানে সেটিংয়ে ওপেন করব। সিম্পলি সেটিংয়ে অন করার পর আপনারা যদি এই দুইটা যে অপশন আপনার ফলো করতে হয়, দেখুন প্লে সেটিং বলে একটা অ্যাড পারমিশন মানে দুইটা অপশন দেখতে পারেন। এই দুটো অপশন আপনার যদি মানে এইরকম অফ থাকে তাহলে দেখুন এটা আপনার ইজিলি অন করবেন, আর আপনার যদি অন থাকে তাহলে আপনি এটা আবার অফ করে অন করবেন। তো আপনার দেখুন ইজিলি আমার অফ থাকে যদি আপনি সিম্পলি দুটোটা আবার আপনার অন করে দেবেন। তো এই দুটো অ্যাপ্লিকেশন ফার্স্ট অফ অল আপনার অন করতে হবে। তারপর আপনার কী করতে পারবেন, তারপর আপনি অ্যাড বন্ধ করার ফার্স্ট অফ অল এই টেকনিকটা আপনার লাগাবেন, তারপর এখান থেকে ব্যাক করে দেবেন জাস্ট। তারপর আপনার দেখুন আমার এখানে দেখুন আমি একটা জিনিস দেখিয়ে দিই, ধরুন আমার অটোমেটিকই আমার এই কাইনমাস্টারে অ্যাড এসে যায়। ধরুন আমি এডিটিং করেছি, তারপর অটোমেটিকই এই ফোনে অ্যাড এসে যায়। তো এটা বন্ধ করার জন্য আমি কাইনমাস্টার এই টাইপের একটা মানে এখানে একটু ধরবো। তো এখানে দেখুন অ্যাপসে আমি চলে যাবো, মানে এটার পুরো ডিটেলসে আমি চলে যাবো। তো দেখুন এখানে আসার পর আপনার জাস্ট কী করতে হবে, নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন। এখানে দেখুন আপনার অনেকগুলো অপশন পাবেন, এটা আপনার সিম্পলি অফ করে দেবেন। এখানে যত আপনার পারমিশন দেখতে পারেন অ্যালাউ রয়েছে, ধরুন আপনার কিন্তু এই প্রকারে আপনি অ্যালাউ থাকবে। তো আপনার সিম্পলি এই 3-4টা অপশনগুলো আপনার এই টাইপের অফ করে দেবেন। তো এরকম আপনার যতটা অ্যাপ্লিকেশনে আপনার ঢোকার পরে এখানে ধরুন আমি ইউটিউবে ধরুন আপনার মানে ভিডিও দেখছেন, শর্ট ভিডিও স্ক্রল ডাউন করছেন, এখানে অ্যাড এসে গেছে। তো জাস্ট আপনার কী করতে হবে, এই টাইপের নোটিফিকেশনটা আপনার ফার্স্ট অফ অল অফ করে দেবেন। তো অফ করলে কী হবে, আপনার এই অ্যাড আসাটা বন্ধ হয়ে যাবে। তো এই স্টেপটা ফলো করে আপনার 3-4টা স্টেপ ফলো করতে পারেন। করার পর আপনার দেখবেন আপনার ফোনে যে সময় আপনার ইউটিউব, কাইনমাস্টার এরকম অ্যাপ্লিকেশনের সাহায্য নিয়ে বা নোট নোটপ্যাডে আপনার কিছু লিখছেন, তো আপনার কোনো প্রকার অ্যাডের কোনো সমস্যা থাকবে না। আপনার ইজিলি এখানে অনেক কিছু আপনার করতে পারবেন, ইউটিউবে ভিডিও দেখতে পারবেন উইদাউট অ্যাডে। তো এই তিন চারটা স্টেপ আপনার ফার্স্ট অফ অল ফলো করতে হবে, তারপরে আপনার দেখতে পারেন কোনো প্রকার আপনার মোবাইল ফোনে অ্যাড আসবে না। আর এই ভিডিও যদি আপনার বলে কিন্তু সাবস্ক্রাইবে লাইক ইজিলি ক্লিক করেন।